বিয়ের প্রথম বউ অনেক ভালো ছিল, এখন দিনকে দিন খারাপ হচ্ছে, অসভ্য হচ্ছে, বেয়াদব হয়ে যাচ্ছে। কেন একটা মেয়ে অসভ্য বেয়াদব হয়? তার তো আপনাদের সাথে কখনো শত্রুতা ছিল না, তবে কেন আজ এই অবস্থা? আসসালামু আলাইকুম, আমি আপনাদের জিনিয়া আপু, আবারও একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। গ্রামে একটা কথা শুনতাম, চুলোর মুখ বড় করে নাকি খড়ি, বউয়ের মুখ বড় করে শাশুড়ি। কথায় যুক্তি আছে। আগে বুঝতাম মানুষ শুধু অযথাই বাড়তি কথা বলে, এখন দেখি তা সত্য। বিয়ের আগে দেখতাম প্রায় ঘরে বউ শাশুড়ির যুদ্ধ, স্বামী নিতান্ত একজন দর্শক, আর বলার কিছুই থাকতো না। একটা মেয়েকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসে ঘরের বউ বানায় না, ঘরের রোজকার কাজের মেয়ে বানায়। প্রথমে মেয়েটা যদি নিজের দায়িত্ব নিয়ে রান্না বান্না করে, তখনই শাশুড়ি বলে ওঠে, আমার সংসারটা হাতিয়ে নিয়ে যাচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত খাটিয়ে মারবে, অধিকারের সময় শূন্য। এটাই তাদের কথা। মুখে বলবে, বউ তুমি তোমার শ্বশুর, দেবর, বাসুর, ননদ সবার দায়িত্ব পালন করবে, আমি এতদিন সংসার সামলিয়েছি, এখন তুমি সবকিছু সামলাবে। আসলে কি বউর হয় সবকিছু? একটা বাড়তি পথ খেতে গেলে বাবার বাড়িতে যেয়ে খেতে হয়, একটা বাড়তি জামা কাপড় বানাতে হলে বাবার বাড়ি থেকে আনতে হয়। আলাদা কোনো শখ থাকতে পারবে না। ঘরের মেয়ে লেখাপড়া কিংবা চাকরি সবই করতে পারবে, কিন্তু বউ করতে পারবে না। বউ নিজ দায়িত্বে ঘর সামলাবে, নাম করবে কে? মেয়েকে। খাবারের লবণ কম হলেও জ্বালা, বেশি হলেও জ্বালা। আলাদাভাবে স্বামীর সাথে সময় কাটানো যাবে না, তাহলে বলবে ছেলেকে হাত করে ফেলেছে। সময় মতো সবার চাহিদা পূরণ করতে হবে, যদি না পারা যায় তাহলে বলবে মা বাবা কিছু শেখায়নি। একমাত্র শ্বশুর বাড়ি গেলেই জানা যায় মেয়ের পরিবার ভালো না, কিংবা 14 গোষ্ঠী ভালো না, এমনকি মেয়েটাও ভালো না। এই সকল কথা হজম করতে করতে কোনো এক সময় সে বলে ফেলে আর পারি না। তখন থেকেই সে মুখে মুখে তর্ক করে, কথায় কথায় জবাব দেয়। তখন থেকেই ওই মেয়েটার নাম হয় বেয়াদব, অসভ্য। ওই মেয়েটার আলাদা কোনো জীবন থাকতে পারবে না। যদি কোনো কাজ করে সবার প্রশংসা পায়, তখন তাদের নানা অজুহাত। ছেলের বউ যদি কোনো ভালো খাবার বানিয়ে খেতে চায়, তখন বলবে আমার মেয়েটা অনেক দিন ওই খাবারটা খায়নি, ও আসুক তখন খাবো। প্রতিবেশীদের কাছে আনিয়ে বানিয়ে বউয়ের নামে কূট কথা বাইরের মানুষের করা সম্ভব না। তারা তো 24 ঘন্টা এসে দেখে না, তবে কিভাবে জানে বউটা খারাপ, বউ ঘরের কাজ করে না? তাহলে কথা কি হেঁটে হেঁটে বাইরে যায়, নাকি শ্বশুরের জামাইয়ের পায়ে হেঁটে হেঁটে যায়? বউ যদি অসুস্থ হয় তখন সেটা নাটক, শাশুড়ি তখন বলে তুমি নাটক করছো। কিন্তু কখনো যদি শাশুড়ি অথবা তার ছেলে অসুস্থ হয় তবে সেটা কি? বউ যদি স্বামীর সাথে ঘুরতে যায় তখন ঘরের সবাইকে নিয়ে যেতে হবে, এটা নিয়ম। শাশুড়ি একা গেলে দোষ নেই। বউয়ের বাবার বাড়ি মানুষ আসলে শাশুড়ি গাল ফুলিয়ে রাখবে। হয়তো এমন হয় অন্যান্য সদস্যরা তাদের সাথে কথা বলার প্রয়োজনটুকু মনে করে না। বউয়ের বাবার বাড়ির মানুষের জন্য বাড়তি কোনো খাবার রান্না করার দরকার হয় না। এর জন্য অনেক বউ তার বাবার বাড়ির মানুষকে আনতে চায় না শ্বশুর বাড়িতে, যতক্ষণ না পর্যন্ত তাদের সংসার আলাদা হয়। ছেলেকে বিয়ে দিয়ে অনেক মা বাবা বউয়ের মা বাবার কাছে জিনিস দাবি করে, যদি না দিতে পারে তখন সংসার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে পাড়ার সবার কাছে কথা শুনতে হয়। তখন যদি ওই বউটা উত্তর না দেয় তাহলে তারা সবাই মাথায় উঠে বসে। তখন যদি উত্তর দিতে গেলেই তো বিপত্তি ঘটে। সংসারে কেউ অসুস্থ হলে তাদের সেবা যত্নের দায়িত্ব একমাত্র বউয়ের, কিন্তু বউ যদি অসুস্থ হয় তখন বউয়ের মা বাবার দায়িত্ব। তখন ছেলে যদি কখনো বিপদে পড়ে তখন সব দায়িত্ব হলো বউয়ের মা বাবার। কেন মেয়েটা জন্ম অথবা বিয়ে দিয়ে সংসার গুছিয়ে দেওয়া যদি বউয়ের মা বাবার হয়, তবে ওই সকল শ্বশুর শাশুড়িদের প্রয়োজন কবে হবে, কখন হবে? বউয়ের যদি কোনো পছন্দের জিনিস থাকে সেটা হবে মেয়ের। শাশুড়ির প্রত্যেকটা জিনিসের হক হয়েছে মেয়ের। তবে বউ বউ কোথার কে? ছেলে একটা শাড়ি কিনলে হবে না, 3 থেকে 4টি শাড়ি কিনতে হবে। বউয়ের মা বাবাকে কোনো কিছু দিলে হবে না, তাহলে সংসার অশান্তি হবে। বাচ্চারা খাবার না খেলে তার দায়ভার সব বউয়ের। যদি বেশি খায় তবে বলবে তোমার সন্তান এত খাই খাই করে কেন, ভদ্রতা শেখাওনি। দাদা দাদির সামনে নাতি অথবা নাতনিদের শাসন করা যাবে না। কোনো কারণবশত অভদ্র হলে তার দায়ভার হলো সেই বউয়ের। এত মানসিক চাপ কমাতে কোনো একদিন সে উত্তর দেওয়া শিখে ফেলে। মেয়েটা কখনো চায়নি উত্তর দিতে, তবে কেন এই অশান্তি? পরের বাড়ির একটা মেয়ে কখনো অশান্তি করার জন্য শ্বশুরবাড়ি আসে না, তাকে সবকিছু করতে বাধ্য করে। তাই ওই মেয়েটিকে অপবাদ দেওয়া বাদ দিয়ে দেন। শাশুড়িদের সংশোধন হওয়া প্রয়োজন। আমি আজ এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।